আপনি কি জানেন, এক সময় এমন এক মানুষ ছিলেন যিনি পৃথিবীর প্রথম সফল হৃদযন্ত্র প্রতিস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, কিন্তু ইতিহাসের বইতে তার নাম ছিল না। চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে বড় কৃতিত্বের পেছনে থাকা সেই মানুষটির নাম হ্যামিল্টন নাকি। আজ আমরা জানব তার অবিশ্বাস্য জীবন কাহিনী। জন্মেছিলেন উনিশশো ছাব্বিশ সালে দক্ষিণ আফ্রিকার পূর্ব কেপ প্রদেশের সেন্টানি নামক একটি ছোট্ট গ্রামে। সেখানেই এক অতি দরিদ্র পরিবারে জন্ম নেয় একটি কালো ছেলে। জীবনের প্রথম চোদ্দটি বছর হ্যামিল্টনের এই গ্রামেই কেটে যায় অতি দারিদ্র্যের মধ্যে। পিতামাতা ছিলেন পশুপালক। হ্যামিল্টনের শৈশব এই পশুপালনেই অতিবাহিত হয়েছে। অবৈতনিক প্রাথমিক শিক্ষালাভ ছাড়া আর কোনো শিক্ষার সুযোগ ছিল না। পিতা অসুস্থ হলে চৌদ্দ বছরেই তাকে উপার্জনের তাগিদে কেপ টাউন শহরে চলে যেতে হয়। শহরে গিয়ে একটি ছোট ছেলে কোথায় থাকবে, কি খাবে, কোনো কাজে নিযুক্ত হবে কিছুই হ্যামিল্টনের জানা নেই। সে শুধু একটি অদম্য আশা নিয়ে কাজ খুঁজে ফেরে এবং অবশেষে একটি নির্মীয়মান মেডিকেল কলেজ হাসপাতালের রাজমিস্ত্রির সহায়ক হিসেবে কাজ শুরু করে। বছর তিনেক টানা এখানেই হ্যামিল্টন কাজ করে। হাসপাতাল তৈরি শেষ হয়ে গেলেও হ্যামিল্টনকে হাসপাতাল থেকে অন্য কোথাও যেতে হল না। তার কাজের প্রতি নিষ্ঠা থাকায় কলেজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছিল পূর্বেই। তাই চলে যাবার মুহূর্ত আসার আগেই হ্যামিল্টন বহাল হল হাসপাতালের বাগানের মালির কাজে। তখন সে সতেরো বছরের তরুণ। একদিন মেডিকেল কলেজ হাসপাতালের প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস একটি গবেষণার জন্য একটা জিরাফের অপারেশন করছিলেন। অপারেশন চলাকালীন জিরাফটি ঘাড় নাড়াতে শুরু করে। এরকম অবস্থায় অপারেশন অসম্ভব। জিরাফের ঘাড় শক্ত করে ধরে থাকার জন্য একজন বলশালী ব্যক্তির তখনই প্রয়োজন। হ্যামিল্টন তখন টেনিস কোর্টে একমনে ঘাস ছাঁটাই করে চলেছে। ডাক্তার ডায়াস হ্যামিল্টনকে ডেকে বললেন, জিরাফের ঘাড় শক্ত করে ধরে রাখতে হবে। হ্যামিল্টন জিরাফের ঘাড় ধরে দাঁড়িয়ে থাকে টানা আট ঘণ্টা, কারণ অপারেশন চলেছিল টানা আট ঘণ্টা ধরে। গবেষকদের টিম কিন্তু অপারেশনের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিয়েছে। হ্যামিল্টন টানা আট ঘণ্টা এক স্থানে একভাবে দাঁড়িয়েছিল। অপারেশন শেষ হতেই হ্যামিল্টন বেরিয়ে গিয়ে আবার ঘাস ছাঁটাইয়ের কাজে মন দিল। প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস হ্যামিল্টনের এই কর্মনিষ্ঠা ও দৃঢ় মনোভাব দেখে আপ্লুত হলেন।
এর ফলস্বরূপ পরদিনই তিনি হ্যামিল্টনকে ডেকে ঘাস ছাঁটাইয়ের কাজ থেকে একেবারে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসাবে বহাল করলেন। প্রথমে পশুদের খাঁচা পরিষ্কারের দায়িত্ব ও পরে পশুদের অ্যানাস্থেশিয়া করার দায়িত্ব দেওয়া হয়। মালি হ্যামিল্টনের সামনে এখন থেকে প্রতিদিন চলতে লাগল একটার পর একটা অপারেশন। বিভিন্ন সার্জন বিভিন্ন ধরনের অপারেশন করতে লাগলেন হ্যামিল্টনের চোখের সামনে, আর হ্যামিল্টন ওনাদের সহকারী হিসেবে অ্যাসিস্ট করতে করতে শিখতে থাকলেন। ডাক্তার রবার্ট চলে যাওয়ার পর ক্রিস্টিয়ান বার্নার্ড মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ওপেন হার্ট সার্জারি কৌশল অধ্যয়ন করে এসে কেপ টাউন বিশ্ববিদ্যালয়ের গ্রুট শুর হাসপাতালে যোগ দেন। এই সময়েই একদিন ডাক্তার বার্নার্ড অপারেশন করার পর হ্যামিল্টনকে রোগীর পায়ে স্টিচের দায়িত্ব দিলেন। হ্যামিল্টনের হাতের নিপুণে প্রথম সেলাই দেখে ডাক্তার বার্নার্ড অবাক হয়ে গেলেন। এরপর থেকেই বিভিন্ন সার্জন তাকে সেলাইয়ের জন্য ডাকতে লাগলেন। দীর্ঘ সময় অপারেশন থিয়েটারে মানব শরীর দেখতে দেখতে এই শরীর সম্পর্কে তার যথেষ্ট ভালো ধারণা তৈরি হয়। এমনকি এই কথা বললেও ভুল হবে না যে মানবদেহ সম্পর্কে ডিগ্রিধারী ডাক্তারদের থেকেও হ্যামিল্টন বেশিই জানতেন। এরপর হ্যামিল্টনের আরও একটু পদোন্নতি ঘটল। এবার বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে জুনিয়র ডাক্তারদের প্র্যাকটিক্যাল শেখানোর কাজে নিয়োগ করা হয়। দক্ষ ডাক্তারদের মতোই তিনি অবলীলায় যে কোনো অপারেশন করতে লাগলেন। এমনকি অনেক ডাক্তার যে জটিল অপারেশন করতে ভয় পেতেন, হ্যামিল্টন সেই অপারেশন অতি সহজে করে ফেলতেন। উনিশশো সাতষট্টি সালের তেসরা ডিসেম্বর প্রথম man to man heart transplant হয়। একজন পঁচিশ বছরের ভদ্রমহিলা ডেনিস ডারভালের দুর্ঘটনায় ব্রেন ডেথ হওয়ার পর তার হৃৎপিণ্ড নিয়ে তিপ্পান্ন বছর বয়সী লুইস ওয়াসকানাস্কিকে বাঁচিয়ে তোলা হয়। হ্যামিল্টনের দায়িত্ব ছিল ডারভালের শরীর থেকে হৃৎপিণ্ড নিপুণ হাতে কেটে নিয়ে উপযুক্ত দ্রবণে ডুবিয়ে সার্জেন বার্নার্ডের হাতে তুলে দেওয়া। এই অপারেশন সফল হবার পর বার্নার্ডের সঙ্গে সঙ্গে তার নামও ছড়িয়ে পড়ে। উনিশশো সত্তর সালে এই বিশ্ববিদ্যালয়ে লিভার নিয়ে একটি গবেষণা শুরু হয়। তিনি তখন লিভারের মধ্যে এমন একটি ধমনী চিহ্নিত করেন যার ফলে লিভার প্রতিস্থাপন করা অত্যন্ত সহজ হয়ে যায়। তার এই আবিষ্কারে বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন। আজও তার দেখানো পথেই লিভার ট্রান্সপ্লান্ট করা হয়। প্রথাগত শিক্ষায় অতি অল্প শিক্ষিত এই মানুষটির জীবনের পঞ্চাশ বছর কেপ টাউন বিশ্ববিদ্যালয়ের গ্রুট শুর হাসপাতালেই অতিবাহিত হয়। এই বিশ্ববিদ্যালয় থেকে তাকে doctor Hamilton O master of medicine সম্মানে ভূষিত করা হয়।
কর্মজীবনের এই পঞ্চাশ বছরে তিনি একটা দিনও ছুটি নেননি। প্রতিদিন চোদ্দ মাইল পায়ে হেঁটে তিনি বিশ্ববিদ্যালয়ে আসতেন। সর্বসাকুল্যে তিনি প্রায় তিরিশ হাজার সার্জেনের শিক্ষাগুরু ছিলেন। অশিক্ষিত একজন মানুষ হয়েও তিনি সর্বোচ্চ পর্যায়ের অস্ত্রোপচারের কৌশল অবলম্বন করেন এবং সেই বিদ্যা তরুণ ডাক্তারদের হাতে তুলে দেন। সারা জীবনে তিনি প্রচুর অ্যাওয়ার্ড ও সম্মান পেয়েছেন। দুই হাজার পাঁচ সালে এই কিংবদন্তি মানুষটির জীবনাবসান ঘটে। তার মৃতদেহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যেই সমাধিস্থ করা হয়েছে। গোটা পৃথিবীর মধ্যে এই বিরলতম সম্মান একমাত্র হ্যামিল্টনই পেয়েছেন। একটি ছোট্ট গ্রামের পশুপালক হ্যামিল্টন নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে জীবনে বড় হতে গেলে কেবলমাত্র পুঁথিগত শিক্ষা যথেষ্ট নয়। একাগ্রতা, কাজের প্রতি নিষ্ঠা আর সাধনা থাকলে যে কেউ উচ্চতার শিখরে পৌঁছে যেতে পারে, এটাই তিনি প্রমাণ করে দিয়ে গেছেন তার গোটা জীবনের মাধ্যমে।